Hey guys, Assalamu alaikum. Myself Mushfiqur Rahman and welcome to my another vlog. Today's video is super exciting because today's video is Kurbani special vlog. Today I'm buying my sacrificial cow. Now আর বেশি কথা না বাড়িয়ে let's go to কুরবানির গরুর হাট।
কুরবানি কুরবানি আল্লাহু আকবার, কুরবানি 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 আল্লাহু আকবার, কুরবানি কুরবানি। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চাই রব্বুল আলামিন। বারে বারে স্বপ্ন।
কত কত? 126। 126। কত এটা? 1 লাখ 80। 81।
ইসমাইল শুনিয়া কহে তোমার মেহেরবানি। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কুরবানি।
গাইস, এই গরুটা দামাদামি হচ্ছে, জানি না হবে কিনা।
তোমার মেহেরবানি। কুরবানি
ওয়েট, এই যে আরেকটা গরু আসছে, তো মা গো। এ কত হয়েছে? 1,10,000। গাইস, এই গরুটা দামাদামি করলাম, বাট হইলো না। তো আমরা আরো দেখি গাইস, এই গরুটা দামাদামি হচ্ছে।
দেখে নবী ইব্রাহিম প্রিয়জনের কুরবানি চাই রব্বুল আলামিন। পিতা পুত্রকে দিতে চায়
এই গরুটা চাপানো চাপছে না, এই কারণে এই গরুটার দামাদামি হচ্ছে, এর জন্য হবে নাকি। গাইস, এখানে একটা
কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার।
এই হলো হাটের অবস্থা,
কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার।
হাটের অবস্থা অনেক মানুষ এখানে, হাটে অনেক মানুষ। গরুটা বিক্রি হয়ে গেল এবং মালিক একটু কি করছে। গেমে অবস্থা একদম খারাপ, এখনো গরু কেনা হয় নাই, জানি না কখন কেনা হবে। তো আমার পিছনে অনেক গরু, হাটে আজকে প্রচুর ভিড়। আর আমার চেহারা দেখলে বুঝতে পারবো যে কতটা পরিমাণে ঘামছি। আর আমার পায়ের অবস্থা তোমাদের একটু দেখাই, অবস্থা, প্যান্টের অবস্থা খুব খারাপ অবস্থা আমার। আর এই জায়গায় প্রচুর গরু, হাটে অনেক গরু। আমি আছি এখন হযরতপুর গরুর হাটে। কেমন লাগলো গাইস?
মাথার পাগড়ি ছিঁড়ে ইসমাইল পিতার চক্ষু বাঁধে, যেন কোনো মায়ায় কোরবানিতে মন না কান্দে। বুকে পাথর বান্ধা নিল নবী ইব্রাহিম, এ কেমন পরীক্ষা তোমার রব্বুল আলামিন।
জানি না, এখানে মারামারি লেগে গেছে গরু, এই গরুর জন্য মারামারি লেগে গেছে। জানি না এখন কি হয়, তোমাদের ঘটনা আমরা ফুল বলবো জেনে। এই হচ্ছে গরু, এখন ঠিক জানা যাচ্ছে না যে কি হবে, মনে হচ্ছে হয়ে যাবে এই গরুটা, তো দেখা যাক।
এখানে পে করা হচ্ছে গরুর। আর এই হচ্ছে গরু।
আর গাইস, এই গরুটার দাম বলা হয় নাই, গরুটার দাম পড়েছে 1,45,000 টাকা। সো গাইস, এই হচ্ছে আমাদের 2024 সালের গরু।
গাইস, এখানে আমরা সবাই গরু কিনে এনে টায়ার্ড, এক একজনের অবস্থা। খবর গরু হয় না, অবস্থা একজনের।
ভালো ফিলিংস, ফিলিংস ভালো অনেক।
গরু পিক আপে লোড হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাসার উদ্দেশ্যে।
গাইস, এখন গরুটা আনলোড করা হবে, বাট ফুল ভিডিওটা আসে নাই, তার জন্য সরি।
এটা খালি কোথাইছে না, ইচ্ছা মতো ইচ্ছা মতন গোতাইছে, দেখছি তো একটু বড় বড় এটা থাকবে। লালটা না, আর বাসটা আছে ওইখানে না, তুই এখানে নামবে আর দুইটা হাটও নিয়ে যাবে। ওইখানে লোক আছে, হাটে না গেছেন কিনছে।
গাইস, এরা হচ্ছে হাসান হোসেনদের গরু।
ওই যে কইলো না ফোন দিয়ে আসি ঘাটে গোলাটা হাসানের লগে ঢুকলো। ও ফোন দিতেছিল, ফোন দিয়েছে। এলিফ্যান্ট রোড দিয়ে ঢুকে ফেলাইছে। এটা খারাপ।
গাইস, গরু বাসায় চলে এসছে। এই হচ্ছে গরু, এসে গরুটা খাওয়া দাওয়া স্টার্ট করে ফেলেছে। সকাল সকাল উঠে গরুটাকে গোসল করানো হচ্ছে।
গাইস, ট্রাকে রশি বাঁধার কারণে এই জায়গাটা ছিলে যায়, যার কারণে আমার অনেক কষ্ট লাগছে। এই হলো আমার 2024 সালের কুরবানির গরু, স্যাক্রিফাইসিয়াল কাউ। গরুটা খুবই ঠান্ডা, অনেকটা পাগলা হয়ে গেছিল। কেমন হলো আমার কুরবানি গরুটা কমেন্টে জানিয়ে দাও, আর একটু সুন্দরভাবে দেখাই গরু কি, তোমরা একটু দেখো। চান কপালের গরু। কি ফোন দিল? হ্যালো, আসসালামু আলাইকুম।
এখন আমি গরুর সামনে।
বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চাই রাব্বুল আলামিন। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চাই রাব্বুল আলামিন। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কোরবানি, ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহেরবানি। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কোরবানি, ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার।
Are you all my personal dream? Everything you know is in your mind.
Hey everyone, Assalamu alaikum. My name is Anika Tabassum Aisha and welcome to my brother YouTube channel. সবাইকে প্রথমে জানাই ঈদ মোবারক। তোমাদের সবার ঈদ কিরকম কাটলো বলে দিও কমেন্টে। আমার ঈদ মোটামুটি ভালোই কেটেছে, একটু বিজি ছিলাম কারণ সবাই তো জানো কোরবানির ঈদ একটু বিজি থাকা হয়। তো মোটামুটি ভালোই কেটেছে।
ঈদ মোবারক গাইস। অনেক কষ্ট লাগছে কারণ গরুটা কোরবানি হয়ে গেল। তো সবাইকে জানাই ঈদ মোবারক, যেহেতু আজকে ঈদ। আর অনেক খারাপ লাগছে কারণ গরুটাকে অনেক আদর যত্ন করেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি রাখতে চাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।